শফিক রিয়ানের গল্পে পার্থ শেখ ও নওবা তাহিয়ার অভিনীত নাটক শেষ চিঠি আসছে খুব শীঘ্রই। বর্তমান প্রজন্মে তরুণ অভিনয়শিল্পী পার্থ শেখ ও নওবা তাহিয়া নিজেদের প্রতিভা ও অভিনয় দক্ষতায় ইতিমধ্যে দর্শকের মন জয় করেছেন। তাদের সাবলীল অভিনয় ও পর্দায় উপস্থিতির অনবদ্য রসায়ন তাদেরকে নতুন একটি উচ্চতায় নিয়ে গেছে। সম্প্রতি তারা অভিনয় করেছেন নাটক শেষ চিঠিতে। এই শেষ চিঠি নাটকটি পরিচালনা করেছেন Shadnan rony. ভালোবাসা আর সম্পর্কের টানাপোড়েনের গল্প, সম্পর্কের ভাঙ্গাগড়া ভালোবাসা আর ত্যাগের সার্বজনীন চিত্র ফুটে উঠেছে এই নাটকটিতে। নাটকের শুটিং হয়েছে রাজধানীর উত্তরায় বিভিন্ন লোকেশনে। এই নাটক সম্পর্কে নির্মাতা Shadnan rony বলেন, শফিক রিয়ানের সঙ্গে এটা আমার প্রথম কাজ। গল্পকে নাটকে রূপ দিতে পেরেছি, এটা আমার জন্য অনেক আনন্দের। উনি মূলত কথা সাহিত্যিক, নাটকের স্ক্রিপ্ট কম লিখেন। গল্পটিতে সম্পর্ক, আত্মত্যাগ আর ভালোবাসার টানাপোড়েনের মধ্য দিয়ে এগিয়ে যাবে, যেখানে শেষ দৃশ্য দর্শকদের মনে গভীর আবেগ ছুঁয়ে যাবে। আশা করছি দর্শকরাও মুগ্ধ হবেন নাটকটি দেখে। নাটক সম্পর্কে অভিনেতা পার্থ শেখ বলেন, শেষ চিঠি আমার জন্য ভিন্নধর্মী অভিজ্ঞতা। গল্পটা একেবারেই আমাদের চারপাশে পরিবারের কথা বলা। শফিক রিয়ানের সঙ্গে এটি আমার তৃতীয় কাজ। গল্প ও প্লট খুবই প্রাঞ্জল ও হৃদয় স্পর্শী। আশা করি দর্শকেরা এই গল্পে নিজেকে খুঁজে পাবেন। অভিনেত্রী নওবা তাহিয়া বলেন, শেষ চিঠি আমার জন্য ছিল এক অনন্য অভিজ্ঞতা। এখানে আমি একজন চিত্রশিল্পীর চরিত্রে অভিনয় করেছি। গল্পটি সহজ হলেও এতে যে আবেগ ও বাস্তবতার ছোঁয়া আছে তা দর্শকদের নিজেদের জীবনের প্রতিফলন খুঁজে পেতে সাহায্য করবে বলে আমি বিশ্বাস করি। শেষ চিঠি নাটকটিতে পার্থ শেখ ও নওবা তাহিয়া ছাড়া আরও অভিনয় করেছেন শেখ স্বপনা, মনিরা মিঠু, ফারুক নিশা ও প্রমুখ।